Indian cities and their nicknames, অর্থাৎ ভারতের শহর ও তাদের ডাকনাম। প্রথমেই দেখে নেব আমরা মধ্যপ্রদেশের ইন্দোর। ইন্দোরকে বলা হয় ক্লিনেস্ট সিটি, অর্থাৎ পরিষ্কার শহর। এরপর দেখে নেব আমাদের শহর কলকাতা। কলকাতাকে বলা হয় city of palace, city of joy এবং সেফেস্ট সিটি, অর্থাৎ প্রাসাদের শহর, আনন্দের শহর ও সুরক্ষিত শহর। কলকাতার পর আমরা দেখে নেব মুম্বাইকে। মুম্বাইকে বলা হয় financial capital, gateway of India এবং সিটি অফ ড্রিমস, অর্থাৎ মূলধনের শহর, স্বপ্নের শহর এবং ভারতের প্রবেশদ্বার। এরপর হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে বলা হয় সায়েন্স সিটি, গার্ডেন সিটি এবং সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া, অর্থাৎ বিজ্ঞানের শহর, উদ্যানের শহর এবং ভারতের সিলিকন ভ্যালি। বেঙ্গালুরুর পর চেন্নাই। চেন্নাইকে বলা হয় Detroit of India R gateway of South India, অর্থাৎ ভারতের ডেট্রয়েট এবং দক্ষিণ ভারতের প্রবেশদ্বার। দক্ষিণ ভারতের আরেকটি শহর হচ্ছে কোয়েম্বাটোর। কোয়েম্বাটোরকে বলা হয় ম্যানচেস্টার অফ সাউথ ইন্ডিয়া, অর্থাৎ দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এরপর চলে আসবো উত্তর ভারতের রাজস্থানের জয়পুর। জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি, অর্থাৎ গোলাপি শহর। জয়পুরের পর রাজস্থানের আরেকটি শহর যোধপুর। যোধপুরকে বলা হয় ব্লু সিটি, অর্থাৎ নীল শহর। রাজস্থানের আরেকটি শহর উদয়পুর। এই উদয়পুরকে বলা হয় সিটি অফ লেকস এবং হোয়াইট সিটি, অর্থাৎ সাদা শহর ও হ্রদের শহর। উদয়পুরের পর গুজরাটের আহমেদাবাদ। আহমেদাবাদকে বলা হয় বোস্টন অফ ইন্ডিয়া এবং ম্যানচেস্টার অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের বোস্টন এবং ভারতের ম্যানচেস্টার। আহমেদাবাদের পর জামশেদপুর। জামশেদপুরকে বলা হয় স্টিল সিটি, টাটানগর এবং পিটার্সবার্গ অফ ইন্ডিয়া, অর্থাৎ ইস্পাতনগর, টাটানগর এবং ভারতের পিটার্সবার্গ। জামশেদপুরের পর লখনৌ। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ হচ্ছে সিটি অফ নবাব, অর্থাৎ নবাবের শহর। তারপর বারাণসী বা বেনারস। বেনারসকে বলা হয় হোলি সিটি আর সিটি অফ লাইটস, অর্থাৎ পবিত্র শহর এবং আলোর শহর। বেনারসের পর অমৃতসর। অমৃতসরকে বলা হয় golden city for golden temple, অর্থাৎ সোনার শহর স্বর্ণ মন্দিরের জন্য।
এরপর মহারাষ্ট্রের নাগপুর। নাগপুরকে বলা হয় টাইগার ক্যাপিটাল অফ ইন্ডিয়া। এছাড়াও অরেঞ্জ সিটি এবং জিরো মাইলস্টোন, অর্থাৎ ভারতের বাঘের রাজধানী, শূন্য মাইল ফলক এবং কমলালেবুর শহর। তারপর উত্তরপ্রদেশের কানপুর। কানপুরকে বলা হয় লেদার সিটি, অর্থাৎ চামড়ার শহর। আর সবার শেষ হচ্ছে গুজরাটের সুরাট। সুরাটকে বলা হয় সিল্ক সিটি এবং ডায়মন্ড সিটি, অর্থাৎ রেশমের শহর এবং হীরের শহর। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটাকে কাছে রেখো।